এসএসসি 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে আরও অস্বস্তি বাড়ল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনে টানা 20 দিন ধরে চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলন চলছে। দিনের পর দিন রোদ, গরম, বৃষ্টি উপেক্ষা করে তারা অবস্থান চালিয়ে যাচ্ছেন। নেই আলো, নেই পাখা, নেই পর্যাপ্ত বায়ো টয়লেটও, তবুও মাটি কামড়ে পড়ে রয়েছেন তারা। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে মামলা করতে চললেন চাকরিচ্যুত শিক্ষক সুমন বিশ্বাস। আজই এই মামলা দায়েরের সম্ভাবনা রয়েছে। ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ ও চিহ্নিত অযোগ্যদের টার্মিনেট করার দাবিতে মামলা লড়তে চললেন সুমন বিশ্বাস। সোমবার অর্থাৎ আজকে সকালবেলাতে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। সঙ্গে রয়েছেন ইন্দ্রজিৎ মণ্ডল। এই বিষয়ে বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুমনবাবু জানান, তাদের এই দাবি আজকের নয়, প্রথম থেকেই বলে আসছেন। মিরর ইমেজ প্রকাশের বিষয়টি হাইকোর্টেও উঠেছে, কিন্তু বারংবার সুপ্রিম কোর্টের ঘাড়ে ঠেলে দেওয়া হয়েছে। তাই এই নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাওয়ার সময় এসে গিয়েছে। তিনি জানান, সুপ্রিম কোর্টে এর আগে আইনি কোনো কাজ করেননি বলে তাকে এক্ষেত্রে সাহায্য করবেন ইন্দ্রজিৎ বাবু। আজই মামলা দায়েরের চেষ্টা করবেন তারা। সুমন বিশ্বাস এই সূত্রে বলেন, 2-3 দিন আগে থেকেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly সহ অনেকের সঙ্গে আমরা দেখা করেছি। আমরা এখন মূলত দুটি সুস্পষ্ট জিনিস নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছি। তারাই আমাদেরকে পরামর্শ দিয়েছেন। 22 লক্ষ চাকরি প্রার্থীর ওএমআর সিটের মিরর ইমেজের কপি সামনে আনতে হবে। হাইকোর্টে মামলা চলছিল, বলল সুপ্রিম কোর্ট যা করার করবে, কেন মিরর ইমেজ প্রকাশ হবে না? আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব, তাহলে তো জানা যাবে কারা দুর্নীতির সুযোগ সুবিধা পেয়েছেন। আরও তিনি বলেন, দেশের মাননীয় প্রধানমন্ত্রী একবার বলেছিলেন এই প্যানেলে অনেক যোগ্য প্রার্থী আছেন, কারোর চাকরি যাওয়া উচিত নয়। আমরা যখন দিল্লি যাচ্ছি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ দেশের প্রধানদের কাছে চাকরিহারাদের দুঃখ ও যন্ত্রণা তুলে ধরার চেষ্টা করব। প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে দেখা করার অনুরোধ জানাবো। আমরা যখন যাচ্ছি সময় সঠিকভাবে কাজে লাগাবো। বাংলায় কি চলছে তা গোটা দেশের মানুষের কাছে পৌঁছে দেবো এবং তাদের জানা অত্যন্ত দরকার।